নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজ আদায় করেছে। হুজুর আমার মসজিদে নববীতে ফজরের নামাজ হুজুর আদায় করেছে। আল্লাহ নবী আল্লাহ রাসূল ফজরের নামাজের পরে তাসবিহ পড়তেন, জিকির আজকার করতেন, মুরাকাবা মুশাহিদা করতেন, তাজকিয়া নফসের মধ্যে লিপ্ত থাকতেন। আল্লাহ নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমস্ত সাহাবারা আমার নবীর সাথে সাথে জিকির আজকার করতেন, মাসনুন দোয়াগুলো পড়তেন, দোয়া দরুদ তাসবিহের মধ্যে লিপ্ত থাকতেন। আল্লাহ নবী আল্লাহ রাসূল লক্ষ্য করে দেখে একজন সাহাবা কেরাম হুজুর প্রত্যেকটা ওয়াক্তে ফজরের নামাজ আদায় করার পরে গুটি গুটি বাড়ির দিকে চলে যায়, আর দাঁড়ায় না, সবাই জিকির আজকার করে, ওই সাহাবা কেরাম হুজুর জিকির আজকার করে না। আল্লাহ নবী ওই সাহাবাটার দিকে লক্ষ্য করে একদিন প্রশ্ন করলেন, আমার সাহাবা, সমস্ত সাহাবা কেরাম হুজুররা আমার সাথে বসে ফজরের নামাজের পরে জিকির করে, মাসনুন দোয়াগুলো পড়ে, তাসবিহগুলো আদায় করতে থাকে, তুমি কেন চটজলদি বাড়ির দিকে চলে যাও? আল্লাহ নবী আল্লাহ রাসূলের সাহাবা হুজুরের চোখ দিয়ে পানি প্রসাটা গড়িয়ে যায়। আল্লাহ নবী আল্লাহ রাসূলের দিকে লক্ষ্য করে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমারও মনটা চায়, আমারও অন্তরটা কাঁদে, আমারও দিলটা কাঁদে, আপনার অন্যান্য সাহাবাদের মতো আমি একটু জিকির আজকার করি, আপনার অন্যান্য সাহাবাদের মতো আমি একটু মাসনুন দোয়াগুলো করি, আপনার অন্যান্য সাহাবাদের মতো আমি আপনার সাথে বসে বসে আপনার মজলিসে বসে বসে একটু ফয়েজ হই, কিন্তু হুজুর আমি আপনার দরবারে এই মসজিদে নববীর মধ্যে নামাজ আদায় করতে আসি, আমার স্ত্রীকে একটা গর্তের মধ্যে রেখে দিয়ে আসি। হুজুর আমি তাড়াতাড়ি বাড়ির দিকে যাই, আমি গর্তের মধ্যে প্রবেশ করি, হুজুর আমার কাপড়টাকে খুলে আমি স্ত্রীকে দিয়ে দিই, স্ত্রী আমার এই কাপড়টা পরে নিজের ফজরের নামাজটা আদায় করে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর একটাই মাত্র কাপড় নিয়ে আপনার পিছনে মসজিদে নববীতে কাতারে কাতারে নামাজ আদায় করার জন্য বা জামাত নামাজ পড়ার জন্য একটাই মাত্র কাপড় নিয়ে মসজিদে নববীতে আপনার পিছনে এসে দাঁড়িয়ে যা। একটা কাপড় নিয়ে নবীর পিছনে গিয়ে নামাজ আদায় করছে। কিছু বুঝতে পারছে? সূরাতুল আল ইমরান তৃতীয় নাম্বার সূরা ছিয়ানব্বই নাম্বার আয়াত। এক একটা দলিল দেব আপনাদের খেদমতে। আল্লাহ পাক কোরআনের মধ্যে জানিয়ে দেয়, ইন্না আউওয়ালা বাইতিন উদিয়া লিন-নাস লাল্লাযী বাক্কাতা মুবারাকান ওয়া হুদান লিল আলামিন। আল্লাহ পাক কোরআনের মধ্যে জানিয়ে দেয়, পৃথিবীর প্রথম ঘর হচ্ছে কাবা বাইতুল্লাহ। ইন্না আউওয়ালা বাইতিন উদিয়া লিন-নাস, যেটা মানুষের জন্য বরাদ্দ করা হয়েছে, মুমিনদের জন্য বরাদ্দ করা হয়েছে। লাল্লাযী বিবাক্কাতা, যেটা বাক্কার মধ্যে অবস্থিত। আল্লাহ পাক কোরআনের মধ্যে জানিয়ে দেয়, পরিষ্কার করে যারা কাবাতে গেল, যারা কাবার সামনে গিয়ে দাঁড়িয়ে গেল, আল্লাহ পাক তাদেরকে মোবারক বানিয়ে দিল। যারা কাবার সামনে দাঁড়িয়ে গেল, হুদাল লিল আলামিন, আমি আল্লাহ এই কাবাটাকে পৃথিবীর মানুষের জন্য হেদায়েতের কারখানা বানিয়ে দিলাম। তামাম বিশ্বটা যেদিন তাবাহ হয়ে যাবে, তামাম বিশ্বটা যেদিন ধ্বংস হয়ে যাবে, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, যেদিন জমিনটা কেঁপে উঠবে, হুররিকাত লিকিয়ামিন সাআতি, যেদিন কিয়ামতটা সংগঠিত হবে, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, এই জমিনটাকে আল্লাহ বলে দিবে, জমিন তুই বমি করে দে, জমিন তুই কাই করে দে, জমিন বমি করে দিবে, কাই করে দিবে। আমওয়াতিহা ওয়া কুনুজিহা, আমি বলি না, কোরআন বলছে লাশসমূহ এবং খনিজ দ্রব্যসমূহ বেরিয়ে আসবে। তাফসীরের riwayতের মধ্যে এসেছে, তামাম বিশ্বটা যেদিন তাবাহ হয়ে যাবে, আমার আল্লাহ এই কাবা বাইতুল্লাহটাকে জান্নাতে যাওয়ার নির্দেশ দিবে। কাবা বাইতুল্লাহ জান্নাতে যাবে। ইন্না আউওয়ালা বাইতিন উদিয়া লিন-নাস, যেটা মানুষের জন্য বরাদ্দ করা হয়েছে, পৃথিবীর প্রথম ঘর এই কাবা জান্নাতের দিকে যেতে থাকবে। তামাম পৃথিবীর বুকে যত মসজিদগুলো আছে, সমস্ত মসজিদগুলো এই কাবা বাইতুল্লাহর অংশ। এই মসজিদগুলো কাবা বাইতুল্লাহর সাথে লেগে যাবে, কাবা বাইতুল্লাহ জান্নাতের দিকে যাবে, মসজিদগুলো জান্নাতের দিকে যাবে। যেমন রেলের ইঞ্জিনটা আগে থাকে, বগিগুলো পিছনে থাকে, রেলের ইঞ্জিন যেদিকে যায় বগিগুলো সেই দিকে যায়। কাবা বাইতুল্লাহ জান্নাতের দিকে যাবে। তামাম পৃথিবীর মসজিদগুলো জান্নাতের দিকে যেতে থাকবে। রেল যেমন প্যাসেঞ্জার বিহীন যায় না, মসজিদগুলো ওই রকম মুসল্লি বিহীন যাবে না। কাবা বাইতুল্লাহটাকে আল্লাহ জান্নাতি বানিয়ে দিবে। তামাম পৃথিবীর মসজিদগুলোকে আল্লাহ জান্নাতি বানিয়ে দিবে। আর তামাম পৃথিবীর মসজিদের মুসল্লিগুলোকে আমার আল্লাহ মসজিদের ওসিলায় জান্নাতি বানিয়ে দিবে। একটু জোরে বলে, চিৎকার দিয়ে।
মসজিদের উন্নয়ন সাবজেক্ট বিষয় ঠিক আছে তো, নাকি অসুবিধা হচ্ছে আপনাদের? আসল উন্নয়ন করেন, আসল উন্নয়নের দিকে মন দেন। টাকা পয়সা অর্থ সম্পদ লাগবে, নাহলে মসজিদ চলবে না। একশো বার আমি মেনে নিচ্ছি, কিন্তু মনে রাখবেন আজকের এই মাহফিলটা করার পরে কালকে হিসাবে কত টাকা উদ্বৃত্ত হলো এটা তো হিসাবে আসবে। লাভবান কতটুকুন হলেন আপনি জালসা করে মসজিদের উন্নয়নে কতটা লাগাতে পারলেন অর্থ, অবশ্যই এটা হিসাবে আসবে। কিন্তু প্রকৃত উন্নয়ন তখনই হবে যখন ফজরের কাতারে এ মাহফিলটা হওয়ার পরে দুটো মুসল্লি অতিরিক্ত নতুন দাঁড়াবে, তবেই প্রকৃত মসজিদের উন্নয়ন আপনি করতে পারবেন। কি ভাই, কথা ঠিক না? মসজিদ নিরপেক্ষ জায়গা, মসজিদ জায়গাটা নিরপেক্ষতা বজায় রাখবেন। আপনি পার্টি করেন, পলিটিক্স করেন, সমাজে আপনার দাপট আছে, মান্যতা আছে, কথার একটা ওয়েট আছে, ব্যাকিং আছে, সব মেনে নিলাম। আপনার পলিটিক্স মসজিদের প্রাচীরের বাইরে থাকবে। ও জার্সিটা খুলে রেখে মসজিদে সাধারণ মুসল্লি হিসাবে আপনাকে ঢুকতে হবে, ভিতরে দাদাগিরি দেওয়ার জন্য নয়। আপনার দাদাগিরির টেবিলটা আলাদা, আপনার দাদাগিরির মেম্বারটা মসজিদের মেহরাব নয়। কথা ঠিক বলছেন? পার্টি করেন, পলিটিক্স করেন, রাজনীতি করেন, এটা আপনার গণতান্ত্রিক অধিকার, সাংবিধানিক অধিকার, আপনি করে যান। একটা মাদ্রাসা নিরপেক্ষতার জায়গা থাকবে, মাদ্রাসা কোনো রাজনীতিক কালারে হতে পারে না। মাদ্রাসায় একটা গ্রামে পাঁচটা দলের লোক থাকবে, পাঁচটা দলের লোকেরই সহযোগিতায় মসজিদ মাদ্রাসা চলবে। পাঁচটা লোকের পরামর্শতেই, পাঁচটা দলের লোকের পরামর্শতেই প্রতিষ্ঠান চলবে, মাদ্রাসা চলবে। ঠিক মসজিদ, একটা গ্রামের মসজিদের আশপাশে পাঁচটা দলের লোক থাকতে পারে, প্রত্যেকটা মসজিদ লোকের পরামর্শতে মসজিদ চলবে, প্রত্যেকটা দলের লোকের কথাকে মান্যতা দিয়ে আপনাকে মসজিদ চালাতে হবে, নিরপেক্ষতার জায়গা থেকে পরিচালনা করতে হবে, দলবাজি করে পলিটিক্স করে নয়। কি ভাই, কথা ঠিক বলছি না? আপনি রাজনীতি করেন করে গেছেন, আপনার গায়ে কালার লাগানো আছে, ওই কালারটা মসজিদে লাগাতে যাবেন না। কি ভাই, কথা ঠিক না? আপনি রাজনীতি করেন, পলিটিক্স করেন, আপনার গায়ে রং লেগে আছে, ওই রংটা মাদ্রাসায় লাগাতে যাবেন না, স্বচ্ছ রাখেন ওই জায়গাটাকে।
কি ভাই কথা ঠিক বলছি? আপনি পার্টি করেন, পলিটিক্স করেন, রাজনীতি করেন, অন ম্যাটার, ব্যক্তিগত বিষয়, একশো বার আপনি করে যান। সংবিধান আপনাকে অধিকার দিয়েছে, গণতন্ত্র দেশে গণতান্ত্রিক ভাবে আপনি পলিটিক্স রাজনীতি করে যান, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আপনার গায়ে যে পলিটিক্সের রং লেগে আছে, রাজনীতির রং লেগে আছে, রাজনীতির কালার লেগে আছে, ওটা জালসার মাহফিল, ওয়াজের মাহফিলে ওই রংটা কিন্তু লাগাতে যাবেন না। এই জায়গাটাকে নিরপেক্ষতার জায়গায় রাখেন। কি আমার কথা ভুল হচ্ছে? সামনে প্রতিবাদ করবেন, পিছনে নয়। এই প্রতাপে কাইয়ুমের বাড়ির ছেলে, আমি বড় হুজুরের বাড়ির আওলাদ। মুজাদ্দিদ জামানের পূর্ণ কামালিয়াতের অধিকারী আব্দুল হাই সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি গাদ্দিনশীন পীর, বড় হুজুরের পোতা আমি। আমার দাদাজান বলতেন, হক কথা বলবে, মানুষ যদি নাই যাবে, আর না হলে ঘরে বসে থাকবে, যা রেখে যাচ্ছে তোমার ছেলে ছেলে চলে যাবে। জালসা নেশাই করি, পেশাই নয়, পেটের দায়ে রাত একটার সময় জন খাটতে উঠিনি এখানে, তোমার বান্ডিলের নেশায় ওয়াজ করছি, পারবো না। আমার কথা কিছু বুঝতে পারছেন? সতেরো বছর জালসার লাইভ হয়ে গেল, দু হাজার ছয় সাল থেকে ওয়াজ করছি। এই সতেরো বছরের জলসার ডায়েরির বস্তাটা আপনার হাতে তুলে দেব। এক একটা দিন আল্লাহর শুকর বহু প্রোগ্রাম থাকে, প্রত্যেকটা জালসাতে দুটো করে নাম্বার দেওয়া আছে, মোবাইলে ফোনটা করে একটু দেখে নিতে পারেন, শুনে নিতে পারেন তাদেরকে যে হুজুরকে যখন হাদিয়াটা দিতে গিয়েছিলে কি হুজুর দেখে নিয়েছিল, গুনে নয় দেখে নিয়েছে, এভাবে টাকাটা দেখে আমি নিয়েছি। এটা যদি কোনো কমিটি প্রমাণ দিতে পারে, জীবনে আর নবীর মেম্বারে উঠে ওয়াজ করবো না, চ্যালেঞ্জ করে গেল। না, আমি হক কথা বলবো না তো কে বলবে? ব্যবসাদার বক্তা, ধর্মটাকে যারা ব্যবসা বানিয়েছে, যাদের চাকাটা বান্ডিল ছাড়া ঘুরে না, এ কথা বলে না কেন? কথা ভুল বললে সামনে প্রতিবাদ করবে। আপনি হাদিয়া দেন, নজরানা দেন, আমি দোষ নেই, একশো বার দেন, এক কোটি দেন, দশ কোটি দেন, কিন্তু মনে রাখবেন আমার খুলুসিয়াত যদি ঠিক না থাকে সব বেকার হয়ে যাবে। আপনি এমনি দেন না, তাকে চাইতে হবে কেন? চাইলেই তো মুশকিল। আমার কথাটা কিছু বুঝতে পারেন? আমি পীরের আওলাদ, আমাকে আপনি বিরাট ভালোবাসেন, বিরাট আপনি আমার ফ্যান, ভক্ত, দেন না আপনি এক লক্ষ টাকা আপনার হাতে তুলে দেন। ওই হুজুরকে চাইতে হচ্ছে কেন যে আমি এক লাখ টাকা না হলে যাব না, পঞ্চাশ হাজার টাকা না হলে যাব না, এটা বলতে হচ্ছে কেন? আপনি এমনি দেন না, তাহলে সে হুজুর বেঁচে যাবে ফতোয়ার জায়গায়।
আমার কথাটা কিছু বুঝতে পারছেন না? বুঝতে পারেন? আপনি যখন এমনি দিচ্ছেন এক লক্ষ টাকা, তখন ওটা হাদিয়া হচ্ছে। আর আমি যখন বলে দিচ্ছি যে একের কমে যাব না, পঞ্চাশের কমে যাব না, ওটা তখন আর হাদিয়া থাকছে না, ওটা চুক্তিবদ্ধ এগ্রিমেন্ট হচ্ছে। আপনি এমনি দেন না, আপনি তার পাগল, আপনি আমার মহাব্বতের মানুষ, ওনার মহাব্বতের মানুষ, তিনার মহাব্বতের মানুষ, বলতে হবে কেন? আমার কথা কিছু বুঝতে পারছেন? জীবন তৈরি করে। ইসলাম নাটক, অভিনয়, ড্রামাবাজি পছন্দ করে না। ইসলাম কারো বাবার সম্পত্তি নয়। রেল রেলের রাস্তায় চলে, গরু পরে কেটে বেরিয়ে চলে যায়, ছাগল পরে কেটে বেরিয়ে চলে যায়, মানুষ পরে কেটে বেরিয়ে চলে যায়। রেল কিন্তু রেলের রাস্তায় চলে, রেলের গতিপথ কিন্তু পরিবর্তন করে না। ওই রকম শরিয়াত শরিয়াতের রাস্তায় চলবে। পীর সাহেব পড়বে কেটে বেরিয়ে চলে যাবে, পীরজাদা পড়বে কেটে বেরিয়ে চলে যাবে, আলেম পড়বে কেটে বেরিয়ে চলে যাবে, মৌলানা পড়বে কেটে বেরিয়ে চলে যাবে, ইমাম পড়বে কেটে বেরিয়ে চলে যাবে। শরিয়াত শরিয়াতের রাস্তায় চলবে। শরিয়াত তোমার বাবার সম্পত্তি নয় যে তোমার মতে চলবে। এই কাঁচার মারব তোকে। আমি কোরআন বলছি কেন, গোপাল ভাঁড়ের গল্প বলছি না। ভালো লাগলে চলে যা, তাবারক যখন দিবে তখন আসবি, যা, একটা কথা বলবি না কেন? আল্লাহ নবী আল্লাহ রাসূল সাহাবা ইকরাম হুজুরদের সাথে আলাপ আলোচনা করে। আল্লাহ নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এলান করে দেয়, ইসলামের প্রথম মসজিদ হচ্ছে মসজিদে কুবা। মসজিদে কুবা ইসলামের প্রথম মসজিদ। ইসলামের দ্বিতীয় মসজিদ হচ্ছে মসজিদে জুমা। ইসলামের দ্বিতীয় মসজিদ হচ্ছে ইসলাম মসজিদে জুমা, মদিনাতুল মুনাওয়ারার মধ্যে অবস্থিত, যে জায়গার মধ্যে আমার রাসূল সর্বপ্রথম জুমা নামাজ আদায় করেছিলেন। ইসলামের তৃতীয় মসজিদ হচ্ছে মসজিদে নববী, যে মসজিদের মধ্যে এক রাকাত নামাজ আদায় করলে পঞ্চাশ হাজার রাকাতের সওয়াব পাওয়া যায়। আল্লাহ নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দেয়, আল্লাহ পাকের কোন বান্দা, আল্লাহ পাকের কোন বান্দি বাড়ি থেকে পবিত্রতা অর্জন করে পাক সাফ হয়ে যদি মসজিদে কোবাতে গিয়ে যদি দুই রাকাত নফল নামাজ আদায় করে, দুই রাকাত নফল নামাজ আদায় করার কারণে মসজিদে কোবা ইসলামের প্রথম মসজিদের ফজিলত আমার আল্লাহ এলান করে দিয়ে আমার মাওলা পরওয়ারদিগারের পক্ষ থেকে এলান হয়ে যায়। মুস্তাফা জানিয়ে দেয় মসজিদে কোবার মধ্যে যদি কেউ দুই রাকাত নফল নামাজ আদায় করে, আমার আল্লাহ আমার মাওলা একটা তাকে উমরা মকবুল হজের সওয়াব উমরা হজের দান করে দেয়। আল্লাহ নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবে কেরামকে মসজিদে কোবাতে ইমামতি করতে পাঠালেন। ইসলামের প্রথম মসজিদে ইমামতির দায়িত্ব দিয়ে পাঠালেন। মসজিদে কোবাতে ইসলামে কেরাম হুজুর ইমামতির দায়িত্ব পালন করে। আল্লাহ নবী আল্লাহ রাসূল মসজিদের নববীতে ইমামতির দায়িত্ব পালন করে। ওই সাহাবে কেরাম হুজুর মসজিদে কোবার মধ্যে ইমামতির দায়িত্বটা পালন করতে থাকে। আল্লাহ নবী আল্লাহ রাসূল এই সাহাবাদের দিকে লক্ষ্য করে রিওয়ায়াতের মধ্যে পাওয়া যায় কিছু সাহাবে কেরাম হুজুর এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি যাকে মসজিদে কোবাতে ইমামতির দায়িত্ব করতে দিয়েছিলেন হুজুর, সেই সাহাবে কেরাম হুজুর প্রত্যেকটা রাকাতের মধ্যে সূরাতুল ইখলাস ছাড়া নামাজটা আদায় করে না। বুখারীর riওয়ায়াত। আল্লাহ নবী আল্লাহ রাসূল বলছে কি করে? বলে প্রত্যেকটা রাকাতে হুজুর সূরা ইখলাস তেলাওয়াত করে। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরা না তেলাওয়াত করে সে রুকু করে। অন্য যদি কোনো আয়াত মিলায় তারপরেও এই সূরাটাকে সে তেলাওয়াত করে। আল্লাহ নবী আল্লাহ রাসূল সাহাবে কেরাম হুজুর ডেকে বললেন, যাও ওই সাহাবাকে গিয়ে জিজ্ঞাসা করো সে প্রত্যেকটা রাকাতের মধ্যে সূরাতুল ইখলাসটাকে কেন তেলাওয়াত করে? রুকুতে যাওয়ার আগে অন্য যদি কেরাত মিলায় কিন্তু সে কেন সূরাতুল ইখলাসটাকে তেলাওয়াত না করে রুকুতে যায় না? প্রত্যেকটা রাকাতের মধ্যে সে কেন সূরাতুল ইখলাসটা তেলাওয়াত করে? একটু তার রায়টা নিয়ে আসো, তার বক্তব্যটা শুনে আসো। আল্লাহ নবী আল্লাহ রাসূলের সাহাবারা কি ওই সাহাবাকে প্রশ্ন করে, হুজুর আপনার কাছে জানতে চেয়েছে প্রত্যেকটা রাকাতের মধ্যে আপনি কেন সূরাতুল ইখলাসটা তেলাওয়াত করেন? আল্লাহ নবী আল্লাহ রাসূলের সাহাবা ওই সাহাবায়ে কেরাম হুজুরদের দিকে লক্ষ্য করে এলান করে দেয়, আমার সাহাবা শুনে রাখো, আমার রাসূলের সাহাবা শুনে রাখো, আমি প্রত্যেকটা নামাজ যখন আদায় করি আমি চিন্তা করি আল্লাহ পাকের যত কোরআন শরীফের সূরা আছে একটা সূরার মধ্যে আমার আল্লাহ আমার মাওলা আমার পরওয়ারদিগার বিনিয়ামত নিজের গুণকীর্তনের কথা বলেছে, নিজের বৈশিষ্ট্যের কথা বলেছে, নিজের খুসুসিয়াতের কথা বলেছে, যেটা কোন সূরার মধ্যে আল্লাহ পূর্ণাঙ্গভাবে বলে নাই। যে রবের নামাজ আমি আদায় করি সেই রবের খুসুসিয়াতের কথা না বলে আমি কি করে রুকুতে যাই? তাই প্রত্যেকটা রাকাতের মধ্যে আমি সূরাতুল ইখলাসটা তেলাওয়াত করি। আল্লাহ নবী আল্লাহ রাসূলের দরবারে এসে সাহাবায়ে কেরাম হুজুররা যখন বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর হুজুর ওই সাহাবা এই কথা বলে, আল্লাহ নবী আল্লাহ রাসূল জানিয়ে দেন, ওই সাহাবা যেমন সূরাতুল ইখলাসকে মহব্বত করে প্রত্যেকটা রাকাতে তেলাওয়াত করে, আমার আল্লাহ ওই সাহাবাকে মহব্বত করে সূরাতুল ইখলাসের ওসিলায় তাকে জান্নাতি বানিয়ে দেয়। তুই জোরে বলবেন না, চিৎকার দিয়ে বলা যাবে না। তাহলে আলোচনা বোঝেন, মুসলমান না হয়ে মরা যাবে না। মুসলমানের বড় পরিচয় হচ্ছে মসজিদে গিয়ে বা জামাত জামাতের সাথে নামাজ আদায় করবে, নবীর মতো নামাজ আদায় করবে। মুসলমানের বড় পরিচয় হয় হুজুর যেদিকে ফিরে নামাজ পড়েছে সেই দিকে ফিরে নামাজ আদায় করবে। আল্লাহ নবী আল্লাহ রাসূল জানিয়ে দেয় ভাই, মুসলমানের তৃতীয় পরিচয় হবে ও আকালা যাবিহাতানা, আল্লাহ নবী যেটাকে হালাল বস্তু হিসাবে ভক্ষণ করেছে সেইগুলোকে যারা হালাল বস্তু হিসাবে ভক্ষণ করে, ফাযালিকাল মুসলিমুন, তারা নিজেদেরকে মুসলমান বলে দাবি করতে পারে। যারা মুসলমান হালাল বস্তু খাবে। এখন প্রশ্ন হচ্ছে, সবাই বলবেন হুজুর হালাল বস্তু তো আমরা নিজেরা খাই, এখন কুকুরের গোস্ত যদি কাউকে দেন ও ঝাঁটা পিটা করবে তো বিরাট পিটবে। কুকুরের গোস্ত কেউ যদি টেবিলের মধ্যে কাউকে খেতে দেয়, মার বাধা, আওয়াজ দিয়ে বলবে আমি মুসলমান, আমাকে কুকুরের গোস্ত দিতে এসেছি, ধাপকে সোজা করে দেব। কিন্তু মনে রাখবেন, দুঃখ তো এই জায়গায়, কষ্ট তো এই জায়গায়, ব্যথা তো এই জায়গায়। ভালো ভালো পরিবারের কথা বলছি, ভালো ভালো নামাজি পরেশগার পরিবারের কথা বলছি। অনায়াসেই জবরদখল করে, ক্ষমতাকে অপব্যবহার করে, নিজের ক্ষমতাকে প্রয়োগ করে, নিজের স্ট্যাটাসকে মেনটেন করার জন্য ভালো ভালো পরিবারের কথা বলছি, জোর করে দখল করে সম্পত্তি বিক্রি করে ওই টাকা দিয়ে জবাই করা গরুর গোশত, খাসির গোশত, মুরগির গোশত বাজার থেকে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলা কিনে নিয়ে এসে খায়। মনে রাখবেন, স্পষ্ট কথা বলে দিয়ে যাচ্ছি, কুকুরের গোশত থেকে বড় হারাম পরের সম্পত্তি জোর করে দখল করে নিয়ে ওই টাকা দিয়ে গরুর গোশত মুরগির গোশত জবাই করে খাওয়া, ওই খাওয়ার টাকাটা দিয়ে খাওয়াটা কুকুরের গোশত থেকেও বড় হারাম। আমার কথা কিছু বুঝতে পারছেন না? বুঝতে পারছেন? কুকুরের গোশত নিজে খেয়ে নিয়ে যদি আল্লাহর কাছে মাপ চাইলে আল্লাহ মাফ করে দিবে। আর বিসমিল্লাহ আল্লাহু আকবার বলা, জবাই করা খাসির গোশত মুরগির গোশত কিনেছেন ঠিকই, কিন্তু মনে রাখবেন আমি যে কিনে নিয়ে এসেছি যে টাকাটা দিয়ে, এটা সৎ উপায়ে ইনকাম করার টাকা নয়। এর মধ্যে ফেরেববাজি আছে, ধান্দাবাজি আছে, চিটিংবাজি আছে, অসৎ উপায়ে ইনকাম করে এনেছি, ওটা তিন ডবল হারাম। সংক্ষিপ্ত আলোচনা আপনাদের খেদমতে বিদায় নেব। ছোট্ট করে বলে দিয়ে যায় আপনাদের কাছে, জীবন তৈরি করে মুসলমানের পরিচয় দিতে হবে, ইমানদারের পরিচয়টা দিতে হবে, হাঁটা চলা কথাবার্তা কার্যকলাপের মধ্যে দিয়ে। আল্লাহ নবী আল্লাহ রাসূলের যুগের মধ্যে একজন ইহুদি একটা রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, রাস্তার উপর একটা পাথর দেখতে পেয়েছে, পাথরটাকে হাতে করে তুলে নিয়ে বলে, এটা মুসলমানের রাস্তা নয়, এটা মুসলমানের যাওয়ার পথ নয়। কেন মুসলমান যে রাস্তাটা দিয়ে যায়, যে পথটা দিয়ে যায়, সেই পথের উপরে, সেই রাস্তার উপরে পাথর পড়ে থাকতে পারে না। কেন মুসলমানের কাজই হচ্ছে রাস্তা থেকে কষ্টদায়ক বস্তুটাকে সরিয়ে দেওয়া। পানি শেষ করে দেবো। আসেন সকলে রসুলের সামনে দাঁড়িয়ে একটু সালাতুস সালাম পাঠ করি, কেন বৃষ্টি এসেছে, বেশি কোনো আলোচনা হবে না, তাবারুক দেওয়া হবে, প্যাকেটটাকে সব রেডি করে ফেলেন। ইয়া নবী সালাম। ও আচ্ছা, তুলে দেন।